এটাও সম্ভব শুধু 10,000 টাকা। ভাই এটা কি ডিজিটাল নাম্বার নাকি নাম্বারই নাই?
ভাই কি কন ভাই, গাড়ি কম দামে হোক, পেপারসের গ্যারান্টি 100%।
নাম্বার আছে তো। ও ভাই, আরে ভাই, আই সর্বনাশ, আই সর্বনাশ, আই সর্বনাশ, I সর্বনাশ, আই সর্বনাশ।
ভাই এই দিকে পিকআপ দি মোবাইল ভাই এমনি দেখে দিব ভাই।
ভাই ভাই ভালো লাগে না, ভালো লাগে না ভাই।
ভাই মাত্র কত?
শুধু 1 লাখ,
1 লাখ কি ভিউ আসলে
1 লাখ ভিউ আছে শুধু 10,000 টাকা ভাই।
10,000। এই দেখেন গাড়িটার ডিজিটাল নাম্বার প্লেটটা দেখেন
ভাই এই যে আমরা কথা কাজে এক রাখি ভাই, আমাদের কথায় কোনো ফলস নাই। এই যে দেখেন ডিজিটাল নাম্বার, ঠিক আছে ভাই, ডিজিটাল নাম্বার।
ভাই, এদিকে আসেন না রে ভাই, এই যে
আবারও সেলফে সেলফে স্টার্ট, সেলফে সেলফে স্টার্ট।
ভাই সেলফ নেবে, 101% সেলফ নেবে। এই যে দেখেন এদিকে আসেন, এই নিউট্রাল আছে, এই নিউট্রাল গিয়ার বলালে গিয়ার শো করবে। এই যে 1 নম্বর বলালে এই যে 1, এই যে 2 বলালে এই যে 2। মিটার বলেন, গাড়ি বলেন, কন্ডিশন বলেন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ 100 100। মাত্র 10,000 টাকা।
এই সুযোগ কোন জায়গায় পাবেন না
এই লুপে নেন আপনি মাত্র 10,000 টাকায় ভাই। ভাই বাইরে ভাই, ভাই একটু লাভটা দেই ভাই,
ভাই। ভাই ভাই ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে সর্বনাশ।
কতটা প্রেসার বুঝলেন। মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়
লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি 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 লাইক শেয়ার কমেন্ট করতে হবে ভাই। ভাই শুধু 10,000 টাকায় বাইক দিতে।
ভাই। কার লাগবে রে ভাই, কার লাগবে রে ভাই?
এই
সেলফি স্টার্টের বাইকটা 10,000 টাকায় ভাই। বাইরে কিন্তু সেলফি স্টার্টই নেই ভাই, বাট এটা বসা সেলফি স্টার্ট না হলে গাড়ি বাইক গেলাম ভাই, গ্যারান্টি দিয়ে দিলাম সেলফি স্টার্টের গাড়ি 10,000 টাকা। Self start, digital number, smart card, digital number, smart card. দেখেন না রে ভাই, নাম্বারটা দেখেন না রে ভাই, ঢাকার নাম্বার।
এই যে এই যে এই যে এই যে নাম্বার ভাই, আমাদের কথা মিথ্যা হতে পারে কিন্তু এটা তো মিথ্যা নয়। এই যে দেখেন, দেখেন নিজের চোখে দেখেন।
মাত্র 10,000 টাকায় মাইলেজ দেবে 80 80। ভাই দেখাইতেছে একটা ক্যালমা দেখাইতেছি, দাঁড়ান ক্যালমাটা দেখামু কই, আমি ঘুরে কই। হ্যাঁ মামা 10,000 টাকায় ভাই, মাত্র 10,000 টাকায় ভাই।
কোথায় কোথায় পাবেন এই 10,000 টাকার bike? Samrat bike gallery. Samrat bike গ্যালারির লোকেশন নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী বাস স্ট্যান্ডে বলবেন, শীতলাবাড়ি মোড়, মি টাওয়ার, মি টাওয়ার আন্ডারগ্রাউন্ডেই সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
ভাই একটা জিনিস দেখাই, এই 10,000 টাকার বাইকটা যদি আপনারা না নেন তাহলে কি মিলে পস্তাইবেন দেখেন। খালি 1 লাখ ভিউ আসবে আর 10,000, 1 লাখ ভিউ আসবে 10,000। নয়তো কি হবে, আপনি যদি কালকে দিয়ে দেয় আরেকজন বলবে আমি বাটপার, আমি যদি কালকে দিয়ে দেই ভাই রোমান ভাই আরেকজন করতো না বাটপার, আর আমার গাড়ি লুকাই লাইছে।
অবশ্যই অবশ্যই
এই জন্য 1 লাখ ভিউ আসবে, মাত্র 1 লাখ ভিউ আসার পরে কি 10,000 টাকা। ভাই গাড়িটা দেখেন ভাই, এবে এই যে
এক কি কি স্টার্ট দিছে ভাই?
আরে ভাই সেলফ স্টার্ট গাড়ি মিয়া, সেলফ ভাই ব্যাটারিটা একটু দুর্বল, বাট চালাইলে উঠে যাবে 5 মিনিট পরে সেলফ স্টার্ট।
ও সেলফ স্টার্ট। আপনি হাতে গোনা 5 মিনিট চালাবেন। দেখছেন ভাই, এটা বাইক না কিছু ভাই, এটা আগুন। ওরে ভাই, সর্বনাশ,
মাত্র 10,000 টাকায় ভাই। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন রোমান ভাই, ভয় পেন না।
সর্বনাশ।
এই গাড়িটা কত মাইলেজ দেবো জানেন ভাই?
কত ভাই?
80, চোখ বুঝা বুঝা 80 ভাই।
ভাই কি কইতাছেন ভাই?
আরে ভাই আমি কি মিথ্যা কই? আপনি কি এটা করতেছেন ভাই?
না না ভাই,
এদিকে আসেন না রে ভাই। এই যে ভাই, এই যে তেলের লাইন, এই যে অফ, এই যে তেল খুললাম, তেল খুললাম না, দেখেন কত চলে।
ভাই ভাই কি জাদু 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 ভাই, জাদু। এই যে দেন দেন, আবারও দেখাইতেছি, জাদু জাদু তো চলতেছে গাড়ি কিন্তু স্টার্ট।
আরে ভাই 10 মিনিট চলবে শুধু কার্বোরেটর 2 ফুটা তেল দিয়ে, কার্বোরেটর একদম ছোট। তারপরে দেখেন মাত্র 10,000 টাকা,
ভাই কথা কাজে কিন্তু মিলতেছে ভাই, কথা কাজে মিলতেছে ভাই। কার কপালে আছে এই 10,000 টাকার বাইক? ভাই 10,000 টাকা কিন্তু 1 লাখ ভিউজ আসলেই দিব শুধু 10,000 টাকার বাইক। ভাই ভাই কার কপালে আছে এরকম জাদুর বাইক?
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। এই যে তেলের লাইন তো অফ, তেলের লাইন এই যে দেখছেন তেল ফালা, এই যে এই যে এই যে এই যে চালু হইলেন তারপরে দেখছেন তেলের লাইন অফ। কত
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখছি আপনার ভিউজ আছে।
গাড়ি চলে না বন্ধ, গাড়ি চলে না বন্ধ।
চলো চলো ভাই চলো, জাদু।
এই যে গাড়ি তেলের লাইন অফ করে চালাই দেখেন, এই যে এখন তো চলতেছই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি ভাই এটা কি জাদু?
মামা, আরে জাদু না, এটা মাইলেজের রাজা
ও ভাই মাইলেজের রাজা,
ভাই। তেল ছাড়াই কতক্ষণ চলে দিচ্ছেন? মাত্র 10,000 টাকায় ভাই, মাত্র 10,000 টাকায় ভাই। হ্যাঁ এই যে ভাই ডাক কি করছে?
বিনা তেলে, বিনা তেলে চলতেছে গাড়ি ভাই। এটা কিন্তু মোটর সাইকেল। এই যে আবারও দেখাই দিতেছি, এই যে দেখেন দেখেন তেলের পাইপ,
আরে এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন তেল পড়তেছে।
এই যে তেলের বাইক
এই যে এই যে এটা জাদু ভাই, এটা সম্রাট বাইক, জাদু জাদু জাদু।
মাত্র 10,000
শুধু 10,000।
ভাই। নাম্বারটা দেখেন জনি ভাই, এটা কাগজ তোলন,
এই যে এই যে এই যে নাম্বার দেখছেন, নাম্বার নাম্বার ঢাকার নাম্বার।
কাগজ কাগজটা বার কর।
ওয়াও ওয়াও,
মাত্র 10,
এক লাখ হলে,
মাত্র 10,000।
এক লাখ হলে মাত্র 10,000 টাকায় দিচ্ছে
মানুষ তো ভুল বুঝবে, 1 লাখ বলতে 1 লাখ ভিউ আসলে, কিন্তু বাইকের দামই 10,000 শুধু। ভাই অনর চলতে চায়, হারে এটা তো আসি না, এটা তোমার 100 মাইলেজ।
ভাই। 100 রুপে যাবো ভাইটা, কে স্যার হাত লাগাই চলতেছে।
মাত্র 10,000 টাকায় বাইক।
মাত্র 10,000 টাকায় বাইক। ভাই ভাই এটা বন্ধ না হলে ভিডিও লাইভ করতাম না ভাই, এটা বন্ধ না হলে লাইভ করতাম না ভাই, এটা বন্ধ,
ভাই বন্ধ হইতো না ভাই, এটা জাদুর গাড়ি।
তেল ছাড়া গাড়ি চলে।
এই যে দেখেন ভাই, দেখেন, এই যে দেখছেন, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলো জাদুর কাঠি, জাদুর কাঠি সম্রাট ভাই। সম্রাট ভাই আপনাদের মাঝে নিয়ে আসলো জাদুর কাঠি।
মাত্র 10,000 টাকায় বাইক। বারে ভাই বাহ, সম্রাট দিচ্ছে, কার লাগবে? মাত্র 10,000 টাকায় বাইক। ভাই এখনো চলতেছে। এটা যদি না মিস করেন বাইক নেওয়ার দরকার নাই।
ভাই এটা কি ঈদের অফার দিলেন নাকি? এই যে, এই যে দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই যে জ্বলতাছে জ্বলতাছে। এই যে অনিক ভাই চলে আসলো। ভাই
10,000 টাকা।
আমাদের শোরুমে ভরপুর কালেকশন আছে, যে যেখান থেকে দেখতেছেন নতুন হয়ে থাকলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে ফোন দিবেন।
ভাই গাড়িটা বন্ধ হয় নাকি?
ভাই এটা বলে আজকে বন্ধ হইতো না ভাই, জাদু জাদু দিয়ে দিচ্ছেন ভাই আপনার। দেন ভাই অনসালু অনসালু ভাই, এই যে দেন দেন দেন, আপনারা অবিশ্বাস করবেন ভাই, দেখেন দেখছেন, এই যে দেখেন, এই যে তেলের লাইন
কাগজ কই? স্মার্ট কার্ড ছিল,
দেখেন দেখেন কি নিয়ে আসলো, দেখেন দেখেন।
কাগজ কই? ভাই গাড়ি স্টার্ট বন্ধ না হলে ভাই গাড়ি লাইট চলবে না,
সম্রাট ভাই বলছে যে গাড়ির স্টার্ট যতক্ষণ তোলাম বন্ধ না হবে ততক্ষণ তোলাম উনি লাইভে আসবে না। দেখি আমরা গাড়িটা কতক্ষণ চলে। ভাই তেল ছাড়া কিন্তু চলতেছে ভাই।
তেল ছাড়া চলে। এই বন্ধ হয়ে গেছে গা।
এই যে বন্ধ হচ্ছে, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে, এখনই ভাই লাইভে আসবে।
হাত গিয়ে নাই আমার ডিজিটাল নাম্বারের কাগজ।
চলছে আপনারা নিজে তো দেখছেন। এটা তাহলে তেল ছাড়া যেহেতু এতক্ষণ চলতে পারে, তেল দিলে 1 লিটার তেলে কতক্ষণ চলবে আপনারা আইডিয়া করেন, আইডিয়া করেন ভাই, একটা আইডিয়া করেন।
আরে গাড়ি কাগজ একটু ভাই। আর গাড়িগুলো একটু দেখেন, একটু ধরে আমি আসতেছি
আমরা একটা নজর গাড়িগুলো দেখাই দেই। এই যে দেখেন, এই যে দেখেন গাড়িগুলো, 4B X connect, 4B
ভাই, লাইভে আছি, পরে কথা বলি।
কথা কল খালি আপনি একটা জিনিস দেখে দেন।
X connect.
শুনছো না?
হ্যাঁ
দেখেন দেখেন, একটা নজর গাড়ি দেখাই দেই।
কত কইছে না তো চাইছি এত ঘরে কইতাম,
জিক্সার, জিক্সার, জিক্সার মনোটন, শুধু
ঘরে কি কইতাম?
নাম্বারটা কত?
1,20,000 টাকা জিক্সার মনোটন। ঈদের কালেকশন, ঈদের কালেকশন, ঈদের কালেকশন। এই যে ভাই, এই যে ভাই, এটা কি ভাই? ভাই এটা কি? দেখেন দেখেন, ওরে ভাই, ওরে ভাই, ভাইরা ভাই, ভাই শুধু 75,000 টাকা।
আরে আপনার কেমন কাগজ তুলেন, কাগজ সব দিয়ে গেলাম।
এমটি, এমটি না ভাই, এমটি না, এটা বোল্ট, এমটির মডিফাই করা হয়েছে, এটা বোল্ট। এই যে, এই যে, এই যে গরিবের রয়্যাল ফিনিক্স। ওরে ভাই, ভাই দেখেন একটা নজর দেখেন ভাই, ভাই রাজা রাজা ভাবাইতেছে ভাই একটা। ওই যে হাইরালা, হাইরালা আগুরা ফুটু হাইরা হইতেছে। দামটা হুদা 60,000 টাকা, হুদা মাত্র 60,000 টাকা,
তো মাত্র 60,000 আজকে। ধামাকা 60,000।
শুধু 60,000। এই যে এখানে আরেকটা আছে রয়্যাল ফিনিক্স, শুধু 35,000 টাকায় ভাই, হাইরা হইব। এই যে দেন ভাই, এখানে আছে এক্সেল, পাহাড়ের এক্সেল। কোথায় যাবেন আপনি ভাই? পাহাড়ের এক্সেল শুধু 58,000 টাকায়, শুধু 58,000 টাকায় এক্সেল।
কাগজ একটা আরেকটা বলে দিতে আছে।
এই যে এখানে দেখেন শুধু 55,000 টাকা এক্সেল, শুধু 55,000 টাকা এক্সেল। এইখানে দেখেন মাহিন্দ্রা, মাহিন্দ্রা ভাই, ভাই শুধু 25,000 টাকায়, 25,000 টাকায়। এইখানে হচ্ছে গিয়া ওই যে ভাই আসছে,
এক্সেল 100 মাত্র 30,000 টাকা।
শুধু 30,000,
আরে 25-এ নেন, আরে 20-এ আজকে নেন, 18-তে শুধু 18,000। ভাই হিরো হোন্ডা, এই যে জাপানি গাড়ি, এটা হচ্ছে 50 সিসি, 50 সিসির গাড়ি ভাই, বই কাগজ ভাই শুধু 20,000 টাকা, 20,000 টাকা।
শুধু 20,000,
গাড়ির লুকটা দেখেন, গাড়ির লুকটা দেখেন ভাই। এখানে ফিল্ম অনলি 30,000 টাকা, 28,000 টাকা নেন
শুধু 2,500 টাকা ভাই।
ভাই। আজকে বুলেট আছে, বুলেট পেয়ে যাবেন অনলি 35-এ, 30-এ ভাই। এই যে এই গাড়িটা দেখেন কত সুন্দর একটা স্ট্রং একটা গাড়ি, এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, 30।
ভাই এগুলা কি ঈদের
গাড়ি গাড়ি দেখেন, ঈদের ধামাকা। এ টার্বো আছে, টার্বো পেয়ে যাবেন অনলি 30,000 টাকা। টার্বো 30, এটা 30, ওটা 30, ভাই রয়্যাল প্লাস 30, 30, 30, 30, 30।
আয় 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 আয়, 30-এর মেলা, 30-এর মেলা,
ভাই এখানে এটা পেয়ে যাবেন অনলি সময় পেয়ে গেলে এটা 30,000 টাকা।
শুধু 30,000।
প্যাশন এটা 25,000 টাকা মাহিন্দ্রা সেন্ট্রো।
ভাই কমতাছে কমতাছে,
বা এটা পেয়ে যাবেন 55,000 টাকা এক্সেল, এটা পেয়ে যাবেন 58,000 টাকা এক্সেল। এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে শুধু 35,000 টাকা। দেখেন 35,000 টাকার বাইক দেখেন লুক।
এত বড় বাইক শুধু 35,000।
জি, আর ভাই এই বাইকটা দেখেন রয়্যাল এনফিল্ড,
রয়্যাল ইনফিনিক্স, রয়্যাল ইনফিনিক্স,
বা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে 60,000 টাকা। ভাই লুকটা দেখেন 58,000 টাকা শুধু আজকে দাম কভারেজ অনলি 58,000 টাকা।
এই যে দেখে নেবেন ভাই, দেখে নেবেন, ঠকবেন না, দেখে নেবেন।
ডাবল নিক, ডাবল নিক।
এখানে রাইডার পেয়ে যাবেন টিভিএস রাইডার, রাইডারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট অনলি 98,000 টাকা।
শুধু 98,000,
জি, এনে বোল্ট পেয়ে যাবেন অনলি 75,000 টাকা, 73,000 টাকা।
শুধু 75,000, 73,000।
জি, সুজুকি জিক্সার পেয়ে যাবেন,
ভাইয়ের মাথা নষ্ট হয়ে যেতেছে গা,
সুজুকি জিক্সার পেয়ে যাবেন 60, সুজুকি জিক্সার পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা, 98,000 টাকা। যান 1 লাখ 10, 1 লাখ 10, ডিজিটাল নাম্বার কিন্তু 98,000 টাকা এটা।
শুধু 98,000 টাকা ভাই।
1 লাখ 10, 1 লাখ 10, 1 লাখ 10, তিন তিনটা জিক্সার 1 লাখ 10 করে। বা ডাবল ডিস্কের জিক্সার 1,20,000 টাকা।
1 লাখ 10, 10, 1,20,000,
ভাই 4B আছে, এই 4Bটা পেয়ে যাবেন সম্রাট বাইক 1 লাখ টাকা কে দিয়ে দেখি।
1 লাখ টাকায় 4B,
এখানে আছে এই 4Bটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,20,000 টাকা। বা এক্সেলেন্ট 4B 1,15,000 টাকা,
শুধু 1,15,000 টাকা এক্সটার্নেট।
1,20,000 টাকা এক্সেলেন্ট ডাবল ডিস্ক।
ওরে ভাই
ভাই এই বাইকটা 10,000 টাকায়, কিন্তু শর্ত একটাই, অনুরোধ করবে, কারণ এইগুলো আমরা অফারে দিয়ে থাকি।
ভাই শুধু 10,000 টাকা।
আমি যদি আপনি আসেন এই ব্যাগটা কাগজটা দেখেন এক নজরে,
একদম কত ভিডিও লাগতো না, একদম করতে পারবা।
বা এই ব্যাগটা কাগজটা এক নজরে দেখেন, দেখেন তো এদিকে আসেন, এদিকে আসেন, নাম্বারটা কোন?
স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড ভাই 26,
ঢাকা মেট্রো 264266, ঢাকা মেট্রো 264266, 2016 মডেল, 80 সিসির বাইক, ঠিক আছে? কালার ঠিক আছে, রেড কালার, দেখেন চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব ঠিক আছে, ট্যাক্স টোকেন আছে, 10 বছরের নাম্বার করা। এই গাড়িটা ফুল টাকার নাম্বার করা, এই যে ফুল পেমেন্ট 16-তে 26, এখনো মেয়াদ আছে। 16 মডেলের এই গাড়িটার দাম যদি হয় মাত্র 10,000 টাকা, না নিয়ে যাবেন কই? কিন্তু কথা হচ্ছে এই বাইকটা নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করতে হবে, এবং এই বাইকটা দেওয়া হবে 1 লক্ষ ভিউ আসলে, মাত্র 1 লক্ষ ভিউ আসলে। কারণ আর কালকে দিয়ে দিলে পরশু মানুষ আমাকে বাটপার ভাববে বা অনেক কথা বলবে, যার কারণে আমাদের নিয়ম অনুযায়ী এই বাইকটা দেওয়া হবে মাত্র 1 লক্ষ ভিউ আসার পরে 10,000 টাকায়।
শুধু 10,000 টাকায় পাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে, শুধু 10,000 টাকায় ভাই।
আজকে আছে মোবাইলের ড্র, আজকে আছে মোবাইলের ড্র, আজকে আছে মোবাইলের ড্র, আজকে কিসের ড্র আছে? মোবাইলের ড্র।
ভাই এগুলো কি আইফোন নাকি?
কে জিতবে? হ্যাঁ, আইফোনের মতো, বাট আইফোন না। এটা হচ্ছে জাহিদুল পেয়েছিল গতকালকে ওনার নাম্বার, জাহিদুল পেয়েছিল সুন্দরবনের থেকে ওনার নাম্বার। আর এখানে আরেকটা মোবাইল আছে, দেখা যাক কে পায়। যার ভাগ্য আছে সে কিন্তু এমন পেয়ে যাবে ইনশাল্লাহ। মোবাইলগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, অথবা আপনারা সরাসরি এসে নিতে পারবেন।
এগুলো পাইতে হলে কি করতে হবে ভাই? লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, বেশি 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 বেশি।
শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট করতে হবে।
এই বাইকটাও কিন্তু আপনি পেলে এই লাইকের কমেন্টে বা শেয়ারের মাধ্যমে পেয়ে যেতে পারেন।
এই যে এই বাইকটা অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা ভিক্টর, 1,30,000 টাকা এসএস, 1,25,000 এসএস। ভাই বোল্ট আছে, এই বোল্টটা দেখেন অনেক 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 ফ্রেশ কন্ডিশন, অনলি 88,000 টাকা, মাত্র 88,000।
শুধু 88,000 টাকা, শুধু 88,000 টাকা।
হ্যাঁ, ফেজার আছে 75,000, ফেজার 75,000, ফেজার 80,000। পালসার এই বাইকটা আছে 50,000 টাকা, পালসার এটা আছে 70,000, রোডমাস্টার রেপিডো 75,000, 50,000 টাকায়, ম্যাকজেট 45,000 টাকা, ম্যাকজেট 65,000 টাকায়, স্ট্রাইকার 68,000, স্ট্রাইকার 28,000 টাকায়, বাইক 35,000 টাকা হলুদিয়া পাখি। ভাই আরো বাইক আছে, আমরা বাইকগুলো এক নজরে দেখাই নেই। এই যে আরো একটা বাইক আছে, এই বাইকটা মাত্র আসছে 1.5 লক্ষ টাকা, এটা বিক্রি হবে। যাদের লাগবে, এটা কিন্তু আগের মডেল, এই কম টাকায় যাদের লাগবে নিয়ে যেতে পারেন। এই বাইকটি একটু মাইল কমা আছে,
ভাই মাথা নষ্ট করে দেওয়ার দামাকা,
আছে। আসলে এই বাইকগুলো সাধারণত এগুলো এই সাইডগুলো ভেঙে যায়, সিটটা বসে না ঠিক মতো, এই সাইডগুলো ভেঙে যায়। এটা পেয়ে যাবেন 1.5 লক্ষ টাকায়, যেমন আছে, সাউন্ড কন্ডিশন ভালো না, যেমন আছে। চলেন
ভাই।
পালসার ডাবল ডিস্ক ভাই দেখেন, এটা পেয়ে যাবেন 1,20,000 টাকা।
শুধু 1,20,000 টাকা ডাবল ডিস্ক।
জি, 50,000 টাকা পালসার, অনলি 62-তে পালসার, অনলি 60-এ পালসার, 45-এ পালসার, শুধু 45-এ পালসার ভাই।
ওরে ভাই শুধু 50,000, 62, আয়
ভাই 55,000-এ পালসার, অনলি 38,000 টাকা আরটিআর, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 60,000 টাকা ডিসকভার, 50,000 টাকা মেট্রো প্লাস, 40,000 টাকায় মেট্রো প্লাটিনা, 40 40 40, বাজাজ সিটি 100 40। যারা আছে সুপার ডুপার কন্ডিশন 35,000 টাকা নিবেন কারা ভাই? 30,000 টাকা যারা যান ভাই, 45,000 টাকা এই বাইকটা অনেক ভালো কন্ডিশন, অনলি 50,000 টাকা সিরিজের এক্সট্রিম, 55,000 টাকা ডাবল ডিস্ক, 60,000 টাকা ডাবল ডিস্ক সিরিজের এক্সট্রিম।
শুধু 30,000,
নাইট রাইডার আছে 45,000, নাইট রাইডার আরেকটা আছে 48,000 টাকা, 68,000 টাকা FZS, এটা বুকিং হয়ে গেছে। প্যাশন প্রো এটাও বুকিং হয়ে গেছে। আর কেস 38,000 টাকায়, আর কেস আরো একটা 38,000 টাকা ভাই। ইগনিটর এটা পেয়ে যাবেন 58,000 টাকায়, গ্লামার পেয়ে যাবেন 60,000 টাকায়, 65,000 টাকায় গ্লামার, 60,000 গ্লামার, 60,000 টাকায় গ্লামার।
ভাই আরো অফার আছে, দুর্দান্ত অফার
আজকে অফারের মেলা, আজকে অফারের মেলা।
ভাই। আমাদের বাইক আরো জমতেছে। আজকে দেখা যাক কার ভাগ্য আছে ফ্রি মোবাইল, কে পায় ফ্রি মোবাইল। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন এই মুহূর্তে আমরা ফ্রি মোবাইলের ড্রতে চলে যাব। যারা ফ্রি মোবাইলের ড্রতে অংশগ্রহণ করতে চান তারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে কমেন্ট করতে হবে, কারণ আমরা হচ্ছে কি, আমরা প্রতিদিনের ভিডিও অথবা একদিন আগের ভিডিওর কমেন্টগুলো নেব। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, তাদের কমেন্টগুলো কেবল নেওয়া হবে। লাইভের মাধ্যমে দেখাই দেওয়া হবে কিভাবে আমরা আমাদের কমেন্টগুলো সংগ্রহ করে থাকি। এই মোবাইলটা গতকাল উইন হয়েছিল জাহিদুল ইসলাম ভাই, জাহিদুল ভাই, এই যে মোবাইলটা গতকাল উইন হয়েছে। আজকে দেওয়া হবে কালো কালারের এই মোবাইলটা, আজকে দেওয়া হবে কালো কালারের এই মোবাইলটা। কুরিয়ার সার্ভিস করলেই আমরা পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। ভাই মোবাইলটা একটু হালকা কভারটা সিরি ভাই, কেউ কষ্ট নিয়েন না, যার ভাই গিয়েছে। এই যে আজকে দেওয়া হবে কোন মোবাইলটা? এই মোবাইলটা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক, ব্ল্যাক কালার ভাই, এটা পেতে হলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে ভাই। শেয়ার করে ফোনের লাস্টের 4টি নাম্বার দিয়ে দিবেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে ভাই।
সম্রাট ভাই BAI, আমাদের আইডি নামগুলো কি কি? Samrat bhai, Samrat bike gallery,
Samrat bike gallery,
Samrat bike gallery, আরেকটা হচ্ছে free bike, Samrat free bike, free bike.
Samrat free bike gallery.
আজকে যে টোকেনটা উঠবে ওই পেজ থেকেই নেওয়া হবে। কত দেখছেন গাড়ি? হ্যাঁ, অবস্থার কথা বলা যাবে, অবস্থার কথা বলা যাবে না ভাইয়া, কি অবস্থা আছে
দেখেন আপনি দেখেন।
দিয়ে দেন, ডাক দিয়ে দেন, চাইছি আপনার কাছে মনে হচ্ছে না, দিয়ে দেন। Samrat free bike, Samrat bike gallery, আরেকটা হচ্ছে Samrat bike, Samrat bike gallery, Samrat bike, Samrat free bike. যে আইডিটা যে পেজটা ওঠে ওই পেজ থেকে আজকে ড্র হবে। Samrat free bike, Samrat bike gallery bike, এই যে তিনটা পেজ, যেটার থেকে উঠবে, যেটার নাম উঠবে সেটা থেকে ড্র হবে আজকে ফ্রি বাইকে। যে পেজের নাম উঠবে, হ্যাঁ আপনারা দেখতেছেন তিনটা পেজ, যেটার নাম উঠবে আমার সহ ধরেন, দূর থেকে ধরেন না, যা যে পেজটা, তিনটা পেজ, তিনটা পেজ, যে পেজের নাম উঠবে সেই পেজ থেকে ড্র উঠবে। এই পেজটা নিলাম। Samrat free bike, আজকে হবে সম্রাট ফ্রি বাইক থেকে ড্র। সবাই আমাদের Facebook page Samrat free bike Facebook পেজে যে কমেন্ট করেন, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যে কমেন্ট করেন, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যে কমেন্ট করেন, সবাই যারা আছেন সম্রাট ফ্রি বাইক এদিকে আসেন, আমি দেখাই দিই সম্রাট ফ্রি বাইক।
তোমার জনিরে কথা মোবাইলটা নিত, মোবাইল না তুই মোবাইলে।
জনি ভাই, সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান, Samrat free bike Facebook page অথবা ইউটিউব চ্যানেলে চলে যান, Samrat free bike, Samrat free bike,
আরে মোবাইল বন্ধ করে চার্জ দিলে, মোবাইল বন্ধ করে চার্জ দিও, তোমার মোবাইলে মাথা নষ্ট করে লেগে।
Samrat free bike থেকে লাইভে যাবো আজকে ইনশাল্লাহ।
কি করবো, এটা ঘুরিয়ে
সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান।
জলসা 1 লাখ কি হইলে না ভিউ হইলে না ইয়া ফলোয়ার্স হইলে।
বিও আসলে মাত্র,
আসসালামু আলাইকুম ভাই, এটা হ্যাঁ, এটা 10,000 যে বলছে, এটা 1 লাখ ভিউ আসছে, বুঝছেন?
বিওটা এখন দিয়ে দিলে তো সবাই বাদ পারবে।